বালুরঘাট শহরের মধ্যে দিয়ে গিয়েছে আত্রেয়ী খাড়ি। বর্ষার সময় দুই কূল ছাড়িয়ে যায়, সঙ্গে পারে চলে ভাঙন, যে কারণে প্রতি বছরেই হাজার হাজার মানুষ অসুবিধায় পড়েন। স্থানীয়দের দাবি ছিল বাঁধ তৈরি করে সমস্যার সমাধান।
এতে আমাদের কলোনির সুবিধা যে জল উঠলে ভেঙে ভেঙে চলে যায় প্রতি বছর, সেই ভাঙাটা আর হবে না, আমাদের ওই জন্যই সুবিধা হবে, ভাঙবে না।
প্রকল্পটা কি প্রকল্প তৈরি হচ্ছে, মানে এখানে কি হবে শুনেছেন?
এখানে শুনেছি যে বাঁধ হবে, বাঁধের উপর দিয়ে রাস্তাও হবে 3 ফিট, মানে একটা টোটো যাওয়ার মতন রাস্তাও হবে, লোকজন অনেক যাওয়া আসে। ওটা তো আমরা শুনেছি, এখন কীরকম কাজ হবে সেটা কাজ হলে জানা যাবে।
এতদিন কি কি সমস্যা হতো আপনাদের?
আমাদের সমস্যা হতো একটু বৃষ্টি হলে বা ইয়ে হলে জল উঠে যেত বাড়িতে, জল যখন সুইচ গেট ছাড়তো জল একদম হড়ালে চলে গেলে ভেঙে টেঙে সব চলে যেত বাড়িঘর।
বালুরঘাটের বর্তমান পুর বোর্ড কংক্রিটের বাঁধ তৈরি করতে ১ কোটি ২৩ লক্ষ টাকা বরাদ্দ করেছে। শহরের ভূমিধসকে আটকানো সরকারি প্রকল্পের লক্ষ্য। ৯০ দিনের মধ্যে প্রকল্পে কাজ শেষ হবে বলে আশাবাদী পুর চেয়ারম্যান।
তো আশা করছি আমরা যে মূল যে সমস্যাটা ছিল, যে গাড়ি খাড়ির যে আমাদের যে বাঁধের কাজটা, সেই বাঁধের কাজটা আমরা শুরু করতে পেরেছি। আগামী কাজগুলো যেগুলো আগামী দিনে যে কাজগুলো রয়েছে ওখানে বিউটিফিকেশান থেকে শুরু করে যে সমস্ত কাজগুলো, সেগুলোও আমরা আশা করছি যে এলাকাবাসীকে এবং বালুরঘাটবাসীকে আমরা সেই কাজগুলোকে করে উপহার হিসেবে দিতে পারবো।
আমরা যেভাবে দেখছি জিসিবি দিয়ে মাটি তোলা হচ্ছে বা কি, কোনো পরিকল্পনা নেই, পরিকল্পনাবিহীন। আমাদের মনে হয় এখানে শুধুমাত্র সরকারি টাকা তসরুপ কীভাবে করা যাবে, কীভাবে টাকাকে লুট করা যাবে, তার একটা কাজ চলছে। বাস্তবে গোপালী কলোনির মানুষের কিছু লাভ হবে বলে আমরা মনে করি না।
দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট দিয়ে বয়ে চলা আত্রেয়ী নদী থেকে কল্যাণী ঘাট হয়ে একটি খাড়ি গিয়েছে ডাঙ্গা ফরেস্টের দিকে। কল্যাণী ঘাট থেকে ডাঙ্গা পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার খাড়িতে জলের গতিপথে প্রধান বাধা দূষণ। জঞ্জাল ও আগাছায় ভর্তি থাকা স্বাভাবিক গতি হারিয়েছে এই খাড়ি। বালুরঘাট শহরের মধ্য দিয়ে বয়ে চলা এই খাড়িকে নিয়েই বড় প্রকল্প সময় শেষ করতে আশাবাদী জেলা প্রশাসন। বালুরঘাট থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.